আমার আম্মা অসুখের জন্য যদি কোনো হৃদয়বান ব্যক্তি থেকে থাকেন, যদি তাকে হেল্প করেন তো আলহামদুলিল্লাহ।
আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আলহামদুলিল্লাহ।
আপনার নাম?
অঞ্জনা।
অঞ্জনা, খুব সুন্দর নাম। তো অঞ্জনা আপু, আসলে আপনার জীবনে কি ঘটেছে, কেন বা আজ ক্যামেরার সামনে, সেই কথাটা একটু যদি বলতেন।
আসলে জীবনে এমন পর্যায়ে এসে দাঁড়াইছে, এর জন্যই ক্যামেরার সামনে এসে দাঁড়াইছি।
আচ্ছা, যে কি পর্যায়ে আসছেন, কেন বা আজ এমন অবস্থা?
ধরেন একটা মেয়ের জীবনে তার মা বাবা মা বাবা তার সব কিছু, আর সেই বয়সে শখের বয়সে আমি সব কিছুই হারাইছি।
হুম
আমার যখন পনেরো বছর বয়স তখন আমার বাবা মারা যায়।
হুম
বাবা মারা যাওয়ার পরেই মনে করেন যে আমার বিয়ে হয়ে যায়। বিয়ে হওয়ার পরে আমার মা অসুস্থ হয়।
হুম হুম
অসুস্থ হওয়ার পরে মনে করেন যে হাজব্যান্ডও ছেড়ে গেছে।
হুম
সেই কারণে মনে করেন যে
হ্যাঁ বলেন।
ছেড়ে গেছে, ছেড়ে
মানে বাবা মারা গেছে আপনার বয়স কত থাকতে?
বাবা মারা গেছে তখন পনেরো বছর এরকম।
পনেরো বছর।
হ্যাঁ
আচ্ছা, তো পনেরো বছরে তো একটা বিয়ের উপযুক্ত হয় না একটা মেয়ে, তাই না?
হ্যাঁ।
তো আসলে কিভাবে আপনাদের সংসারটা চলছে তখন, সে কথা।
আসলে তার আর্থিক অবস্থা ভালো ছিল, আমার বাবার আর্থিক অবস্থা একটু কম ছিল,
হুম। আচ্ছা, মানে আপনাদের, আপনার বাবা মারা যাওয়ার পরে আপনাদের সংসারটা কিভাবে চলছে সেই কথাটা একটু বলেন।
সেই কারণে। বাবা মার ছিল, আর্থিক অবস্থা ভালো ছিল তখন, আর্থিক অবস্থা ভালো ছিল।
হুম। আচ্ছা।
কিন্তু যখন বাবাটা মারা গেছে, মা অসুস্থ, মাকে চিকিৎসা করতে করতে আমার এক বোনও মারা গেছে।
হুম হুম হুম
আমার একটা বোনও মারা গেছে মোটামুটি সাত আট বছর আগে।
হুম
তারও অনেক চিকিৎসাপাতি হয়েছে, কিন্তু বাঁচানো যায় নাই, উনি মারা গেছে।
হুম। আচ্ছা আচ্ছা, লেখাপড়া করেছেন কিনা?
আমি আসলে বাবা মারা যাওয়ার পরে লেখাপড়া করতে পারি নাই, ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করছি
আচ্ছা, এই যে ক্লাস এইট পর্যন্ত লেখাপড়া করেছেন, লেখাপড়া করার কি মানে স্বপ্ন ছিল কিনা আপনার?
এতটুকু। হ্যাঁ, অনেক স্বপ্ন ছিল পড়াশোনা করব বা সরকারি একটা জব পাবো, একটা উচ্চ লেভেলে যাব,
হুম হুম।
উচ্চতাও মাশাআল্লাহ। কিন্তু আর্থিক অবস্থা, উচ্চতা পাঁচ ফুট চার, চার পাঁচ এরকম।
উচ্চতা কতটুকু আপনার? তো ভালো। তো আসলে এই যে লেখাপড়া করে কি ধরনের স্বপ্ন দেখছিলেন?
বাবা যেহেতু মারা গেল, মাটা অসুস্থ, হয়তো মা বাপ ভাই বোন এদেরকে দেখাশোনা করতাম এবং কি এমন একটা ভালো
মানে আমি আপনাকে প্রশ্ন করছি যে বাবা যদি বেঁচে থাকতো লেখাপড়া করে কি ধরনের?
ভালো একটা পড়াশোনা করে হয়তো একটা উচ্চ লেভেলে যাইতাম, হয়তো ডাক্তার বা মাস্টার এই লেভেলে একটা পর্যায়ে যেতাম, কিন্তু সেইটা আমার হয়ে ওঠে নাই, না হলো না।
হুম হুম সেটা আর হলো না। আচ্ছা, তো আসলে বাবা মারা যাওয়ার পরে আহ, যেহেতু মায়ের উপরে সবকিছু ছিল, তো জীবনের সকল স্বপ্নগুলো কি পূরণ করতে পারছেন মায়ের আন্ডারে থাকা অবস্থায়?
হ্যাঁ, আগে পারছি, আগে যতটুকু হয়েছে হয়েছে।
বাবা যখন ছিল।
এখন বাবা যখন ছিল, পরে বাবা মারা যাবার পরে আর তারপরেও ছিল আমার বাবা মারা যাওয়ার পরে কিছুদিন পরেই আমার বিয়ে হয়ে যায়, তখন ভালো ছিল।
হুম। আচ্ছা। হুম।
যখন আমার হাজবেন্ড,
মানে এই যে ছোট মানে হিসেবে তো আপনার পনেরো বছর বয়সে বিয়ে হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বয়সে বিয়ে, মানে এত ছোটবেলা কি আপনাদের দেশে বিয়ে হয় ছোট মেয়েদের?
আসলে আমাদের দেশে কি হয় কিনা জানি না, অনেক বাবা মা আগে ছিল যে ছেলের পক্ষের যদি টাকা পয়সা আর্থিক অবস্থা ভালো থাকতো, মা বাবা দেওয়ার চেষ্টা করতো, মনে করতো যে মেয়েরা ভালো থাকবে, সুস্থ থাকবে, ওইখানে দিলে আমার মেয়েটা অনেক ভালো দিন কাটবে, এটাই ভাবতো, ভাই ভাই বিয়েটা দিত।
হুম হুম হুম। আচ্ছা, এটা ভেবেই বিয়ে দিয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আসলে এটা ভেবে যে আপনাকে বিয়ে দিয়েছে, আর হচ্ছে বাবাও নাই, তো সাংসারিক জীবনে কেমন ছিলেন শুরুতে, সেই কথাটা একটু বলেন।
শুরুতে ভালো ছিলাম, কিন্তু লাস্টের দিকে এসে
শুরুতে কেমন ভালো ছিলেন, মানে প্রথম আহ,
প্রথম ভালো ছিলাম, স্কুল লাইফ ছিল, স্কুল যেতাম, ভালো ছিলাম, বাবা ছিল, যখন যা চাহিদা ছিল বাবা সব কিছুই পূরণ করতো বা পূরণ করার চেষ্টা করতো।
না, আমি আপনাকে প্রশ্ন করছি হচ্ছে আপনার সাংসারিক জীবনে প্রথম জীবনটা কেমন কাটছিল সেটা যদি একটু গল্পটা বলতেন। তো আপু আসলে এই যে সংসার জীবনের শুরুটা কেমন কেটেছিল আপনাদের?
যখন বাবাটা চলে যায়, বিয়েটা হয়, বিয়েটা হবার পরে হাজবেন্ডের সাথে অনেক ভালোটা ভালোই ছিলাম,
হুম, বলেন। হ্যাঁ।
যেহেতু তার আর্থিক অবস্থা অনেকটা ভালো ছিল,
হুম।
সবটা দিক দিয়ে তার কাছ থেকে সব চাহিদাই পূরণ করতো বা পূরণ হতো, বা আমার মা বাবা সবাইকেই দেখশন করতো।
হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ, তারপর?
তারপরে মনে করেন যে
আসলে সংসারের শুরুতে কেমন ছিল?
সংসারে শুরুতে তখন আমি ভালোই ছিলাম, বিয়েটা হয়েছে, আমার হাজবেন্ডের অর্থ আর্থিক সমস্যা কোনো ছিল না, ভালো ছিল।
হুম।
বিয়ের পরে আমার মা ভাই বোন সবারই দেখশন করতো, যা লাগতো সব কিছুই দিত।
হুম। আচ্ছা।
তো এরকম করতে করতে এখন এমন একটা পর্যায়ে এসে গেছে, যখন ছিল উনি তখন ভালো ছিল, সবাই ভালো ছিলাম, আর্থিক অবস্থাও ভালো ছিল।
হুম। আচ্ছা। হুম।
বাবাটাও চলে গেছে, হাজব্যান্ডটাও চলে গেছে। এখন দুজনের ভিতরে একটা দূরত্ব এসে দুজনেই আর কি ভাগাভাগি হয়ে গেছি। সেই কারণে আর কি আর্থিকের অবস্থাটাও
হুম। খুব খারাপ অবস্থা।
খুবই
আচ্ছা, তো আসলে আপনার মায়ের কি হয়েছে কেন, বা মায়ের প্রতি কি আপনার হাজবেন্ড মানে তেমন একটা আপনার মাকে দেখে না নাকি এখন?
না, যেহেতু তার সাথে আমার এখন অনেকটাই দূরত্ব, সেই কারণে আমার আম্মারে আর দেখতেছে না।
হুম।
আমার আম্মা খুবই অসুস্থ।
হুম, একটু লাউডলি বলেন।
আমার আম্মা খুবই অসুস্থ, দুই পাশে মাজার দুই পাশে টিউমার হয়েছে, ওটা চিকিৎসাপাতি নিয়েও সমস্যা।
হুম।
তাকেও জানানো হয়েছে, সে অনেক ভালোবাসতো আমার মাকে, সেও অনেক ভালোবাসতো, আমার চাইতে বেশি কেয়ার করতো সে,
হুম। হুম।
সবটা সময় খোঁজ খবর নিত।
হুম।
তো এখন তার সাথেই আমার দূরত্ব অনেকটা দূরে, সেই কারণে মাকে আর এখন কেয়ার করে না।
কেয়ার করে না।
আসলে আমার আমাদের এখন কেয়ার করার মতো এরকম আর কেউই নাই।
আচ্ছা।
এখন বাবাও চলে গেছে, হাজব্যান্ডও চলে গেছে, এখন ছোট একটা ভাই, চাকরি ছিল, চাকরিটাও চলে গেছে।
হুম।
এখন আমি, আমার মা, ভাই এদের নিয়ে আসি। এখন আল্লাহই জানে।
আচ্ছা, তো মায়ের চিকিৎসা করতে কত টাকা লাগে?
মায়ের চিকিৎসা বলতে অনেক টাকা লাগবে। এখন
কত আনুমানিক?
আনুমানিক ডাক্তার কয়েকবার দেখাইছি, অপারেশন করতে বলছে চার পাঁচ লাখ টাকা লাগবে, বা আরও লাগতে পারে।
হুম। আচ্ছা। হুম।
অপারেশন করলাম, যদি ইনফেকশন থাকে আরও লাগতে পারে।
আচ্ছা, তো এই ভিডিও দেখে যদি কেউ আপনাকে সহযোগিতা করতে চায় নিজ দায়িত্বে, আপনি কি সেটা গ্রহণ করবেন?
আলহামদুলিল্লাহ।
বলেন।
তো।
ওকে। দর্শক, আপনারা শুনলেন এই বোনটির কথা। আসলে যদি সমাজে কেউ থাকেন সেরকম হৃদয়বান কেউ, তাহলে এই বোনটিকে একটু সহযোগিতা করবেন, সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আমরা স্ক্রিনে নাম্বার দিয়ে দিব, তার সাথে যোগাযোগ করবেন। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।